মেট্রোপলিটন এলাকায়, জেলা শহর কিংবা বিভাগীয় শহর এলাকায় ই কমার্সের প্রেজেন্স আছে, কিন্তু গ্রামগঞ্জে নেই। এই গ্রামগঞ্জে আমাদের পার্সেলগুলো পৌঁছে দিচ্ছে ডাক বিভাগ। সুতরাং ডাক বিভাগকে আবার নতুন করে আমরা পুনরুজ্জীবিত করার চেষ্টা করছি। সেখানে যে লিগেসি ম্যানুয়াল সেবাগুলো ছিল সেগুলোকে আমরা ডিজিটাল ট্রান্সফর্ম করবে। সিএলটিপি নামে একটা প্রোগ্রাম করছি, সেটাকে বলে Central Logistic Monitoring System, tracking system. এটা করতে পারলে এই যে কয়েকদিন পর পর আমাদের ই কমার্স কোম্পানিগুলো অনেকগুলো টাকা নিয়ে হাতিয়ে নিয়ে চলে যায়, যেমন ধরুন ই ভ্যালি করেছে, অরেঞ্জ করেছে, বিভিন্ন এমএলএম কোম্পানি করেছে এবং রিসেন্টলি ফ্লাইট এক্সপার্ট নামে একটা কোম্পানি করেছে, শত শত কোটি টাকা তারা হাতিয়ে নিয়ে চলে যায়। আমরা এমন একটা সিস্টেম করছি ডাক বিভাগে, এই প্ল্যাটফর্মে টাকাটা ডেলিভারি স্লিপ ডেলিভারি নিশ্চিত না হওয়া পর্যন্ত টাকাটা এখানে থাকবে। কাস্টমার, গ্রাহক পণ্যটা বুঝে পেলে একটা স্লিপ আসবে, অনলাইন স্লিপ আসবে, সেই স্লিপটা আসার পরে ওই ব্যক্তিকে ওই ব্যক্তি পারবো। ডাক টেলিযোগাযোগ সংশ্লিষ্ট হয়ে গেছে। আজকে মেট্রোপলিটন এলাকায়, জেলা শহর কিংবা বিভাগীয় শহর এলাকায় ই কমার্সের প্রেজেন্স আছে, কিন্তু গ্রামগঞ্জে নেই। এই গ্রামগঞ্জে আমাদের পার্সেলগুলো পৌঁছে দিচ্ছে ডাক বিভাগ। সুতরাং ডাক বিভাগকে আবার নতুন করে আমরা পুনরুজ্জীবিত করার চেষ্টা করছি। সেখানে যে লিগেসি ম্যানুয়াল সেবাগুলো ছিল সেগুলোকে আমরা ডিজিটাল ট্রান্সফর্ম করবে। সিএলটিপি নামে একটা প্রোগ্রাম করছি, সেটাকে বলে Central Logistic Monitoring System, tracking system. এটা করতে পারলে এই যে কয়েকদিন পর পর আমাদের ই কমার্স কোম্পানিগুলো অনেকগুলো টাকা নিয়ে হাতিয়ে নিয়ে চলে যায়, যেমন ধরুন ই ভ্যালি করেছে, অরেঞ্জ করেছে, বিভিন্ন এমএলএম কোম্পানি করেছে এবং রিসেন্টলি ফ্লাইট এক্সপার্ট নামে একটা কোম্পানি করেছে, শত শত কোটি টাকা তারা হাতিয়ে নিয়ে চলে যায়। আমরা এমন একটা সিস্টেম করছি ডাক বিভাগে, এই প্ল্যাটফর্মে টাকাটা ডেলিভারি স্লিপ ডেলিভারি নিশ্চিত না হওয়া পর্যন্ত টাকাটা এখানে থাকবে। কাস্টমার, গ্রাহক পণ্যটা বুঝে পেলে একটা স্লিপ আসবে, অনলাইন স্লিপ আসবে, সেই স্লিপটা আসার পরে ওই ব্যক্তিকে ওই ব্যক্তি পণ্যটা ক্রয় বাবদ যে টাকাটা দিয়েছে সেই টাকাটা বিক্রেতার কাছে ভেঙে আমরা যুক্ত করব। দ্বিতীয় যে বিষয়টা সেটাও আমি বলবো বিটিসিএল। আপনারা জানেন যে বিটিসিএল ফাইবার কানেকশন সেবা দেয়, আগে কপার কানেকশনের মাধ্যমে টেলিফোন সেবা দিত।